হ্যালো ভিউয়ার্স, সিক্রেট শপ বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমরা যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে আমাদের একটা আর্টিফিশিয়াল একটা পেনিস, এটা হচ্ছে সুপারম্যান, 8.1 ইঞ্চি লম্বা। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা হচ্ছে মূলত তারা ব্যবহার করবেন যে সকল মহিলাদের পার্টনার কাছে থাকে না, বা যে সকল মহিলারা একা থাকেন, বা যে সকল মহিলারা একা থাকেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটির মাধ্যমে তারা তাদের পার্টনারের চাহিদাটাকে পূরণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের 8.1 ইঞ্চি লম্বা এবং 5.5 ইঞ্চি মোটা একটা প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার একটা খুব ভালো বিশেষত্ব হচ্ছে ভিউয়ার্স, এটা যখন আপনি ব্যবহার করবেন তখন এটা রাউন্ড আকারে ঘুরবে। ভিউয়ার্স, এটা হচ্ছে এর সুইচটা, এই নিচে যে পার্টটা দেখছেন এটা হচ্ছে অন অফ সুইচ। তো ভিউয়ার্স, এটা যখন আমি চাপ দিব তখন ভিউয়ার্স এখানে লাল বাতি জ্বলবে এবং দেখেন ভিউয়ার্স এটা মাথাটা, এই প্রোডাক্টের মাথাটা ভিউয়ার্স দেখেন রাউন্ড আকারে ঘুরছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আপনারা যেখানে লাগিয়ে দিবেন, ওয়ালে দেয়ালে যেখানে লাগিয়ে দিবেন সেখানে আপনার কিন্তু এটা লেগে থাকবে এবং এটা আপনি আবার সেখান থেকে খুলেও ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা কিন্তু ভাইব্রেশন এবং সাথে হচ্ছে আপনার মাথাটা রাউন্ড আকারে ঘুরে, দুটোই কিন্তু ভিউয়ার্স একসাথে ভাইব্রেশন এবং মাথাটা রাউন্ড আকারে ঘুরবে, দুটো কাজে হয় এই প্রোডাক্টের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা কিন্তু আসলে খুবই এই উন্নত মানের প্রোডাক্ট এবং এটা সম্পূর্ণ মেডিকেল সিলিকন দিয়ে তৈরি করা একটা আর্টিফিশিয়াল একটা পেনিস। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা যারা যে সকল মহিলারা একা থাকেন বা যাদের পার্টনার কাছে থাকে না, যারা পরকীয়া করছেন, তো ভিউয়ার্স পরকীয়া করার থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা সেফ থাকতে পারেন। আপনারা কিন্তু আপনাদের পার্টনারের যে ফিলিংসটা সেটা কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটা 8.1 ইঞ্চি লম্বা, 8.1 ইঞ্চি লম্বা এবং এটা আছে ভিউয়ার্স 5.5 ইঞ্চি মোটা আছে। সম্পূর্ণ দেখেন ভিউয়ার্স, অরিজিনাল প্রোডাক্টটা দেখেন আপনারা, এটা সম্পূর্ণ একটা চায়না একটা প্রোডাক্ট ভিউয়ার্স। এটা গেট আপ এবং কোয়ালিটি খুবই উন্নত মানের অন্যান্য প্রোডাক্ট থেকে। আমাদের কোম্পানিতে কিন্তু ভিউয়ার্স আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন এরকম কিন্তু আরও আমাদের অনেক প্রোডাক্ট আছে, কিন্তু তার থেকে কিন্তু ভিউয়ার্স আমাদের এই প্রোডাক্টের কিন্তু যে মাথাটা রাউন্ড আকারে ঘুরে, এই জন্য কিন্তু প্রোডাক্টটা ভিউয়ার্স একটা এক্সট্রা একটা বিশেষত্ব এবং এক্সট্রা একটা চাহিদা আছে এই প্রোডাক্টগুলোতে এবং এক্সট্রা একটা ফিলিংস পাবেন আমাদের এই যে সুপারম্যান প্রোডাক্টটি ব্যবহার করলে। এই যে সুপারম্যান, এটা কিন্তু ভিউয়ার্স সুপারম্যান, আপনারা আমাদেরকে কল দিয়ে সুপারম্যানের কথা বলবেন। 8.1 ইঞ্চি লম্বা যে প্রোডাক্টটা, তো ভিউয়ার্স এটা 5.5 ইঞ্চি লম্বা আছে। ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ভিউয়ার্স যোগাযোগ করবেন। আমাদের ইমো আছে, ইমোতে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমরা বাংলাদেশের বাইরে প্রোডাক্টটি ডেলিভারি করি না, আমরা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসএ পরিবহনের মাধ্যমে আমরা প্রোডাক্টটি ডেলিভারি করে থাকি। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, take care, bye bye.